নমস্কার বন্ধুরা সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। আপনাদের নিয়ে চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো গত পর্বে আপনারা দেখেছেন আখির গায়ে হলুদ, আজকে হচ্ছে বর আগমনী পর্ব হবে। তো আজকে বর আসবে, বর আসার সময় প্রায় হয়ে গেছে, এখন বাজে রাত 10টার মতো। আসতে দেরি হয়ে গেছে, 12টার লগ্ন। তো এখন আসবে, আসার সময় হয়ে গেছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন, আর চাইলে শেয়ারও করতে পারেন। আর যারা নতুন আমাকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পুরনো আছেন, যারা আমার ফ্যামিলি আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো এই যে ওদিকে সবাই ওয়েট করছে।
এ তো হইছে, এ তো হইছে, এ তো হইছে, এই যে মামির নগে চলে যাইব। এই যে
তুমি থাকো, তুমি থাকো, আমি বর দেখো নিয়ে আসি গে। থাকো থাকো।
তো এদিকে কনে রেডি, কনেকে পার্লার থেকে সাজাতে লোক আসছিল। ও এমনিতেই দেখতে খুব মিষ্টি, খুব সুন্দর, তার মধ্যে আজকে একটু ভারী সাজ দিয়েছে, দেখতে অনেক ভালো লাগছে, লক্ষ্মী প্রতিমার মতো লাগছে। আর একটু পরেই আসবে বর, তো আপনারা দেখতে পাবেন লক্ষ্মী নারায়ণ রাধাকৃষ্ণ যাই বলেন জুটি। তো ওদের জন্য আশীর্বাদ করবেন, ওদের দাম্পত্য জীবন যেন খুব সুন্দর হয়, খুব ওরা সুখী হয়, খুব ভালো থাকে সব সময়, এই আশীর্বাদ করবেন ওদের জন্য। তো এই যে ক্যামেরাম্যানটা দাঁড়া করেছে, নানানভাবে ফটোশ্যুট হচ্ছে। এই ফাঁকে আমিও কতগুলো ছবি তুলে নিলাম, তারপর আবার একটু ভিডিও করে নিলাম যে আপনাদের দেখাই। আর যখন বিয়ে হবে তখন তো দেখবেনই, কিন্তু তার আগে একটু দেখাই। আর চলে আসার সময় হয়ে গেছে প্রায়, ওদিকে বড় ফটোশ্যুট হয়ে গেলে তারপর আবার আমি যাবো এই গেটের ওইদিকে, দেখবো যে হ্যাঁ বর আসছে কিনা। এসে যাবে। একটু আগে বরের কনের বাবা ফোন দিল, তো বললো যে হ্যাঁ আর 1 ঘন্টার মতো লাগবে, খুব বেশি সময় নাই, চলে আসবে। তো এদিকে ফটোশ্যুট চলছে, ওকে দেখতে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। আসলে নারীদের জীবনে এটা বিশাল একটা মানে একটা জীবনে মানুষের তো বলে মানুষ যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, যদিও তো বই তিনটা জিনিসই মানুষের জীবনে মানে খুবই স্পেশাল। যেমন মানুষ যখন জন্ম নেয় তখনও সেই দিনটাকে মানুষ খুব ভালো করে মনে রাখে, যেদিন বিয়ে হয় সেই দিনটাকেও মানুষ খুব ভালো করে মনে রাখে, আর যেদিন মানুষ মারা যায় সেটাকেও। তো এই তিনটা দিন মানুষের কাছে স্পেশাল। বাকি দিন যেমনই যাক, এই তিনটা দিন মানুষও মানুষেরটা মনে রাখে, মানে আমারটা আপনি মনে রাখেন, আপনারটা আমি, এই তিনটা বিষয়। অন্য অন্য সময় আমরা কে কি করছি কে কি না করছি এটা আসলে কেউ তেমন একটা খোঁজখবর নিতে যায় না। তবে জন্ম মৃত্যু বিয়ে এই তিনটা জিনিস সবাই খেয়াল রাখে, বা এই তিনটা জিনিস সবার কাছেই স্পেশাল আমার মনে হয়। তো ওর জীবনেও আজকের দিনটা স্পেশাল।
ওর অনুভূতিটা আমি একটা মেয়ে, আমি বুঝতে পারছি। আসলে এই সময়টা, এই মুহূর্তটা তো আরও স্পেশাল, বর আসবে আসবে, এই সময়টা আরও স্পেশাল। তো যাই হোক, ও ফটো দিচ্ছে, ফটো দেখ, সুন্দর করে ফটো নিচ্ছে ক্যামেরাম্যানরাও। আমি ওই ফাঁকে একটু সুন্দর করে ভিডিও নিয়ে নিলাম। এদিকে সবাই মোটামুটি কাজকর্ম শেষ করে সেজেগুজে রেডি। এই যে মণি, রোদেলা ওরা বসে পড়েছে রেডি হয়ে, বর আসলে ওখানে যাবে। তো এদিকে রান্নাবান্নাও শেষ প্রায়। এই যে সালাদ কাটা হচ্ছে, শসা, তারপর হচ্ছে টমেটো, এগুলো কাটা হচ্ছে, আর begoni ভাজা হচ্ছে। বেগুনিটা একদম শেষে ভাজা হয়, যাতে করে একটু মুচমুচে থাকে, বা গরম থাকলে বেগুনিটা ভালো লাগে খেতে জন্য। সবার শেষে এদিকে rust, তারপর হচ্ছে মুরগির রেজালা, বুটের ডাল, ডিম ভুনা, এগুলা সব হয়ে গেছে। এগুলা হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেছে। এখন শুধু বেগুনিটা হলেই ব্যাস ফিনিশ, রান্না বান্নার কাজ শেষ। আর বর আসলেই বিয়ে হবে, একদিকে একদিকে খেতে দেওয়া হবে, তখন তো হুড়োহুড়ি বেঁধে যাবে, এই জন্য আগেই সব রেডি। এই যে এদিকে সব পোলাও সব চাপা দিয়ে দিয়ে রাখা হয়েছে, মাংস টাংস রান্না করে সব ঢেকে ঢেকে রাখা হয়েছে সুন্দর করে। তো ওই যে দিদিরা রান্না করতে আসে আমাদের গ্রামে অনেক দিন ধরেই।
বা জামাই
ভালো হইতে পারে। তারপর আর একটা বিষয় হচ্ছে
আমরা গরিব জায়গায় কাজ করি, আমরা ভালো জায়গায় কাজ করছি, আমাদের মেয়ে দিছি ভালো জায়গায়, কি কর? হ্যাঁ
গ্রামের মেয়ে আর মামার বাড়ির
কি যে গেটের পারে গেছো?
না, এইটাই আমরা কোনো একটু ব্যাস কম আছি
একটু বেশ কম অবশ্যই থাকা উচিত বলে আমার মনে হয়।
বলছি তো আমরা
এই জন্য আপনারা এইটা
এটা নিয়ে আমাদের কোনো বড় একটা না, আমরা খুশি হয়ে কাজ
কারণ আমরা যদি সরাসরি এই জায়গার মেয়ে হইতো তাহলে তার
না, কথা
মামার বাইরে
হ্যাঁ না।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে বিয়ের নিয়ম আছে যে বিয়ের বর আসার সময় ওনাদের ওই পাশ থেকে পাঁচজন মুরব্বী একটু আগে আসে, আর আমাদের এই পাশ থেকে পাঁচজন মুরব্বী বসে। ওই তো বসে একটু ওই যে কথাবার্তা বললো, সুন্দর সুন্দর কথাবার্তা বিনিময় করলো, ভাব ভালোবাসা বিনিময় করলো। তারপর কনেকে না আশীর্বাদ করা হইলো। তো একটা শুভ কাজ শুরু হতে যাচ্ছে, আশীর্বাদ করে মিষ্টি মুখ করানো হচ্ছে। তো সুন্দর একটা দৃশ্য, মেয়েকে আশীর্বাদ করলো 10 জনে মিলে। তো আপনারা আশীর্বাদ করবেন, ও যেন সুখী হয়। আমি একই কথা অনেকবার বললাম। আর দেখতে থাকুন আগে আর কি কি হয়।
এখন সুন্দর দেখা যায়।
যে আমার পাড়ার বৌদিরে একটু হাই দাও,
হ্যাঁ, এই যেমনি করো
দেখ কেমন করে বেরিয়েছে বগিন দেখায়।
বুঝাই যাইতেছে এটা।
দুই হাত দিয়ে দিব, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে দিব। ও সুন্দর হয়েছে ভিডিও তো। ওই যে আবার আবার চাদর খাই, ওই দেখ আবার চাদর খাই। এই যে বৌদি শীত করতেছে তাই চাদর পরছে। বাহ।
ঠিক আছে, এটা কি জামাই দিছেন? হ্যাঁ, এটা কার জন্য? আমার জামাইদের
আমাদের জন্য আপনারা দেন।
না, আমি কই আবার জামাইয়ের লিগে দিলেন নাকি?
বিয়ে বাড়িতে আসছেন, আপনি দিয়া দেখান, আপনি দিয়া দেখান।
প্রথম
আমরা তো পারি না, আপনারা দিয়ে দেখান।
আপনি যদি দিয়া দেখাইতে পারেন আমরা সন্তুষ্ট। দেন।
না না, দিলে কি ভাই বলতে আছে?
এভাবে দিছি।
দেখাই দেবো কেন? এটা জানেন না, এটা দিতে হয়।
তাহলে ওটা দেখাই দেই। না, ওটা তো দেখাইছে, ওটা আমাদের জন্য আনে নাই, ওটা দেখাইছে। আমরা ওইভাবে দেখাই দেই।
মজা হয়ে গেছে।
ওরে মারামারি রে, কার কার কি হয়েছে রে?
গেছে গা, টাকা না নিয়ে গেছে গা।
ওই টেবিলটা নিয়ে যান, টেবিলটা নিয়ে যান।
তো এই যে যেই সময়ের জন্য সবাই অধীর আগ্রহে বসেছিল, বর চলে আসছে, সেই সময় চলে আসছে। তো এই যে আমাদের টুকটুকি সোনা, অবনী সোনা বরের পাটা ধুয়ে দিল, ধুয়ে আবার পা ধরে বসেছিল, টাকা না দেওয়া পর্যন্ত ভিতরে আসতে দেয়নি। তো খুব ভাব হয়েছে দেখলাম বোনের জামাইয়ের সাথে, পাটা ধুইয়ে পা ধরে বসেছিল, টাকা টুকা নিয়ে তারপরে যে বর নিয়ে মানে জামাইবুকে নিয়ে এসে এই যে বসছে এখানে। তো এই যে বৌদি আবার ওকে বলতেছে চল খাওয়াই দিই, রাত অনেক হয়ে গেছে, এখনো না খেয়ে এই গুটু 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 করতেছে lal sari পরে কোনের মতো। অবনীকে খুব সুন্দর লাগছে, কালকে থেকে আজকে বেশি সুন্দর লাগছে। তো এই যে দেখতে থাকুন, এখন হচ্ছে বর এসে গেছে, বরকে সাজিয়ে টাজিয়ে বসানো হবে, বিয়ে শুরু হয়ে যাবে, লগ্ন টাইম চলে আসছে, আর বেশি সময় নাই হাতে। বউ তো অবশ্য রেডি, এখন বর রেডি হলেই বিয়ে শুরু হবে।
সাজানো আপনারা কি দাঁড়া শুনে নেই দিব নাকি? যাবেন দাদা আমাদের সাথে? যাবো যাবো।
তো এই যে এখন অনেক রাত হয়ে গেছে, বর আসলো, বরকে সাজাতে নিয়ে গেল। এদিকে বর আসার সাথে সাথেই বাড়িতে চলে আসছে হচ্ছে কিন্ডার। কিন্ডার মানে হচ্ছে আমাদের বাংলাদেশি হিজড়া বলে, হিজড়া শব্দটা আমার খুব একটা ভালো লাগে না। তো ওনারা চলে আসছে। এমনিতে প্রত্যেকটা বিয়ে ওনারা আসে, ওনারা পরের দিন আসে সকালে, কিন্তু আজকে এত রাতেই ওনারা কিভাবে খবর পাইছে এসে হাজির। তো ওনাদের নাচ সবাই উপভোগ করছেন। ওনারা টাকার জন্য আসে আর কি, নাচে টাচে, তারপর কনে আর ছেলেকে আশীর্বাদ করে টাকা নিয়ে চলে যায়। তো
ও কাশ্যপ গোত্রস্য অপসরণ যোগ পবরস্য আখি আখি।
না শুনে প্লেয়ার পাইলাম না, কাম করলে খালি কাম।
তিন মাসি।
বরণ বাজে পারবেন, বরণ বাজে পারবেন।
তো দেখতেই পারলেন কি সুন্দর সবাই মিলে ধান দুব্য দিয়ে বরণ করলো, তিন মাসি মিলে নেচে নেচে খুব সুন্দর করে ধান দুব্য দিয়ে বরণ করলো। এই যে সাত পাক ঘোরা শেষ, এখন হচ্ছে বর কনে ঘরে চলে যাবে। আর সবাই ওদের জন্য আশীর্বাদ করবেন, সবার জন্য আশীর্বাদ করবেন। আসলে দাদা বৌদিও আশীর্বাদ করতে করতে কান্না করছিলেন, কারণ তাদের মনের গতি আপনারা অবশ্যই বুঝতেই পারছেন, আমার আর এটা বলার বা ব্যাখ্যা করার কিছু নাই। ওনাদের জন্য আশীর্বাদ করবেন, ওনারা যেন ভালো থাকতে পারে। আর আখি এবং ওর জামাইয়ের জন্য, জামাই নতুন জামাই তো জামাই বলি, ওর নতুন জামাইয়ের জন্য আশীর্বাদ করবেন। আর এই যে খাওয়া দাওয়ার ক্লিপ আমি এগুলা অনেকটা আগেও নিয়ে রাখছিলাম, এখন লাগাই দিছি একদম ভিডিও শেষে, যাতে ভিডিওটা দেখতে সুন্দর লাগে। এই বিয়ে হচ্ছে, এই খাওয়া দাওয়া হচ্ছে, ওগুলা আসলে দেখতে ভালো লাগতো না, এই জন্য আমি ক্লিপগুলো নিচ্ছিলাম ঠিকই বিয়ের সময়, কিন্তু এটা আমি দিচ্ছি হচ্ছে পরে। এই যেগুলো হচ্ছে বরযাত্রী যারা ওপাশ থেকে আসছে তাদের খাওয়া দাওয়া হচ্ছে। আবার কিছু ক্লিপ আমি নিচ্ছি এখন যেগুলো পরে, যেটা আসলে অরিজিনালি বিয়ের পরেই খাওয়া হয়েছে সেগুলোও আছে। তো দেখতে থাকুন, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। এবং যারা আমার পাশে আছেন, আমাকে এত সাপোর্ট করছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। তো ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি অগ্নি, চলে আসবো কালকে বাসি বিয়ে নিয়ে। অবশ্যই কালকের ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভালো লাগবে আপনাদের আশা করি।
একবারে মিশা না হাসা হাসা করো, কোনটা করো? হাসা করে মিশে আবার নে আমার দেখছো না রে, মিশা করবো রে। খারাপ দিব্যা বের করে বড় করে।